গ্রুপ আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত ডিলার আহিল ভ্যারাইটিজ স্টোর প্রোভাইডার মোহাম্মদ জসিম ভুইয়া থানা রোমারি সায়দাবাদ বাজার স্কুল রোড জেলা কুড়িগ্রাম ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন ফোর সেভেন এইট নাইন সেভেন ফোর সেভেন রহিম প্রিয় দর্শক মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড অবস্থান পাবনা জেলা ভাঙ্গুরা থানা আর এখান থেকে মূলত তিরিশটি উপাদান দিয়ে একটি মিক্সার বসে অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয় যে খাবার গরু সার গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায় আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার এবং খামারিদের নিকট মাল পৌঁছে দেওয়া হয় বা বিক্রি করা হয় আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত ডিলার আহিল ভ্যারাইটিস স্টোর প্রোভাইডার মোহাম্মদ জসীম ভুইয়া থানা রোমারি সাহেদাবাদ বাজার স্কুল রোড জেলা কুড়িগ্রাম ফোন নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন ফোর সেভেন এইট নাইন সেভেন ফোর সেভেন যারা রোমারি কুড়ি গ্রাম সায়দাবাদ বাজারে আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের সম্মানিত ডিলার জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে মৃত্তিকা আগ্রো ফিডের ত্রিশ সাইডে মিশ্রিত দানার খাবার কিন্তু আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন যে খাবার গাবি গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং সার গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে এখানে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড যে ফিড আপনার গবাদি পশু পাশ প্রতীক্ষা করবে না আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাবি গরু বা গাবি গরুর মেজর সমস্যা বা বড় সমস্যা গাবি গরু সঠিক সময় এইটে আসে না এবং সঠিক সময় এইটে আসলেও কিন্তু সেটা কনসেপ্টের সমস্যা হয় এটা মূলত বেজাল দানাদার খাবারের জন্য হয়ে থাকে আর আমাদের এই খাবার ব্যবহারে কিন্তু এ ধরনের কোনো সমস্যা থাকবে না কারণ এটা টোটালি অর্গানিক ফিড যারা আমাদের এই খাবার ব্যবহার করবেন নির্দিষ্ট সময়ের আগেই গরু রুষ্টপুষ্ট পুষ্ট হয়ে যাবে এবং গরু হয়ে যাবে সুটাম দেহের অধিকারী আপনি যদি সঠিক মানের দানাদার খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন তাহলে কিন্তু আপনি খামার ব্যবস্থাপনায় পিছিয়ে যাবেন আর আমাদের এই খাবারে মূলত রয়েছে সোয়াবিনে খোল নারিকেলে খোল বাদাম খোল আস্তা গোমের বুসি মাছকালায় বুসি খেসারি বুসি অ্যাঙ্কার বুসি সিজিএফ বিভিন্ন ডাউলের ভুট্টা সহ এভাবে কিন্তু তিরিশটি উপাদান দিয়ে আমরা একটি রেশন তৈরি করে থাকি যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার যে খাবার গাভী গরু সার গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন আর আমাদের এই মৃত্তিকা আগ্রো ফিড মিল থেকে কিন্তু একদম সহজ শর্তে ডিলার নিয়োগ চলছে এখান থেকে ডিলার নেওয়ার নিয়ম বলি এখান থেকে ডিলার নিতে আপনাকে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হবে না এবং আপনাকে কোনো প্রকার মাল বিক্রয়ের মাসিক টার্গেট দেওয়া হবে না আপনার এলাকাতে আপনি যতটুকু মাল বিক্রি করতে পারবেন তদ্রুপ আমাদের এখান থেকে ততটুকু মাল নিয়েই আপনি যাত্রা আপনি শুরু করতে পারবেন আর মৃত্তিকা আগ্রো ফিড মিক্সার বুসির যাত্রা শুরু করতে আমরি মূলধনের প্রয়োজন নেই বিশ পঞ্চাশ এক লক্ষ টাকা দিয়ে মৃত্তিকা এগ্রোফিটের মিক্সার বুঝির যাত্রাটি আপনারা শুরু করতে পারবেন আর আমরা যে তিরিশটি উপাদান তিরিশটি উপাদান বলে চিল্লাচ্ছি আদেও এই তিরিশটি উপাদান দিচ্ছি কিনা সেটা জাস্টিফাই করার আমন্ত্রণ জানাই আপনাদের আপনি কোথায় কার সাথে বিজনেস করছেন এটা দেখার আপনার নৈতিক অধিকার এই কোম্পানির মালিক মৃত্তিকা এগ্রোফিট পুবাইটার মোহাম্মদ আবদুল কাদের পাবনা জেলা ভাঙ্গুরা থানা সারা বাংলাদেশ থেকে ট্রেন যোগ বাস যোগ পার্সোনাল গাড়ি নিয়ে এই মৃত্যুকে একদম ফিট মিলে আসতে পারবেন এই এবং এখান থেকে কিন্তু একদম বিশ্বাস্ত ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার মালটি আপনি সংগ্রহ করে নিয়ে চলে যেতে পারবেন আর আমরা যে তিরিশটি উপাদান তিরিশটি উপাদান সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই আমরা এখানে মূলত ভুট্টা ইউজ করে থাকি একদম প্রিমিয়ার কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের ভুট্টা এখানে আমরা পরিমাণটা ইউজ করে থাকি এটা মূলত আমরা ক্র্যাশিং করে দিই এখানে প্রচুর পরিমাণের সয়াবিনের খোল ইউজ করা এটা সয়াবিনের খোল এখানে প্রচুর পরিমাণে খোল দেওয়া হয় এটা হচ্ছে ধন এখানে প্রচুর পরিমাণে দেওয়া হয় যে গাভীর গরু গরুর জন্য ভালো মানের খাবার এটা আস্ত গোম এ গোমগুলো ইউজ করা হয় ক্র্যাশিং করে দেওয়া হয় ট্যাঙ্কার ডাল একদম প্রিমিয়ার কোয়ালিটি ডাল এটাও ক্র্যাশিং করে দেওয়া হয় এটা আস্ত মাসকালা এই মাছ এটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় এই মাছ কালার ব্যবহারে গাভীর বৃদ্ধি সেলুন ডাউল বা কাতিকালাই ভিসেব আখ্যায়িত এটাও প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় আমরা এখানে ধানের ক্ষতটাও পরিমাণ মতো ব্যবহার করে থাকে মোটরের ভুষি মোটরের ভুষি আমরা এখানে ব্যবহার করে থাকি মূলত সর্বসময় এটা মাস কালার ভুসি যা গাভী গরু বৃদ্ধিতে সহায়ক এটা বাদামের খোল বাদামের খোল এখানে ব্যবহার করা হয় মসুরের ভুষি এখানে মসুরের ভুষিও ব্যবহার করা হয় এটা এর প্রোটিন মাত্রা অনেক ভালো এটাও আমরা ব্যবহার করে থাকি এটা মসুরের ভুষি এটা দেশি মসুরের ভুসি আমরা ব্যবহার করে থাকি এটা এলসি মসুরের ভুষি এটাও আমরা পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করে থাকি সয়াবিনের ভুষি বা হালস যে যেটাই বলে এটা আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করি এটা অনেক ভালো মানের একটা খাবার এটা গম ভুষি একদম পর্যাপ্ত পরিমাণে গম ভুষি এখানে দেওয়া আছে অ্যাঙ্কারের ভুষি এভাবে আমরা তিরিশটা উপাদান দিয়ে আমরা তৈরি করে থাকি এখানে অ্যাঙ্কারের ভুষি প্রচুর পরিমাণে নারকেলের খোল মেরিকো কোম্পানির এগ্রেট নারিকেলের খোল এটা গাভী গরুর দুধের ঘনত্ব বৃদ্ধিতে সহায়ক এবং দুধ বৃদ্ধিতে সহায়ক অত্যন্ত পঠন সমৃদ্ধ খাবার এটা আমরা পর্যাপ্ত পরিমাণে ইউজ করে থাকি টনকে টন উপাদানের সাথে পরিচয় করে দিলাম এই তিরিশটি উপাদান দিয়েই মূলত আমরা একটি রেশন তৈরি করে থাকি যা অন্তত পুষ্টিকর এবং সমৃদ্ধ খাবার যে খাবার গরু গরু সহ সকল প্রকার গবাদি পশুকে আপনি খাওয়াতে পারবেন এবং অনেক একটি খাবার আর এই যারা প্রান্তিক পর্যায়ে খামারি ভাইয়েরা আছেন তারা চাইলে কিন্তু ওয়ান ডেজ স্বরূপ সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিতে পারবেন সুন্দরবন কোরিয়ার সার্ভিসে নেওয়ার নিয়মটা বলে দেয় আমাদের মালের ওজন সাঁয়ত্রিশ কেজি যার দাম মাত্র তেরোশো টাকা এবং কুরিয়ার চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন মৃত্তিকা আগ্রো ফিডের মিক্সার বসি আর আমাদের আজকে জসিম ভাইয়ের নিকটে কিন্তু অর্থাৎ সায়দাবাদ বাজার স্কুল রোড রোমারি কুড়ি গ্রামের উদ্দেশ্যে কিন্তু মৃত্তিকা আগ্রো ফিডের মিক্সার বসি তিনশো আশি বস্তা অর্থাৎ চোদ্দ টনে গাড়িটি লোড করা হচ্ছে গাড়িটি কিভাবে লোড করা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি কিন্তু টালি দ্বারা লোড করা হচ্ছে কিন্তু আমাদের অভিজ্ঞ লোক টালিটি তারপরে কিন্তু ড্রাইভার এই মালগুলো বুঝে নিচ্ছে এভাবে আপনারা যখন গাড়িটি আনলোড করবেন তখন এভাবে টালি দ্বারা আপনারা ড্রাইভারের কাছ থেকে মালগুলো বুঝে নেবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন আমরা আবারও অন্য কোনো ডিলার পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে হাজির হব ধন্যবাদ সবাই ভালো থাকবে